নমস্কার, Jukti Tarko Songe Arka আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্ক, আর এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সিপিআইএম এর তরুণ নেতা সুবক্তা Satarup Ghosh. শতরূপ যেমন মাঠে ময়দানের রাজনীতিতে সাবলীল, তেমনি টেলিভিশনের স্টুডিওতে রাজনৈতিক বিতর্কে দলীয় অবস্থানকে একনিষ্ঠভাবে সমর্থন করার বিষয়েও একই রকম ভাবে স্বচ্ছন্দ। শতরূপ, তোমাকে স্বাগত।
Thank you, thank you Arkoda.
আমার প্রথম প্রশ্ন শতরূপ, তুমি কতদিন আর সিপিআইএমটা করবে?
আর কথা, আমি তোমার এই প্রশ্নের উত্তরে যাওয়ার আগে আমি তার আগে একটা আমার ব্যক্তিগতভাবে তোমার একটা কথা বলি।
বলো।
সেটা হচ্ছে আমার সত্যি খুবই নস্টালজিক লাগছে আজকে Jukti Tarko Songe Arka এই নামে তোমার সাথে আবার বসতে পেরে, কেননা এই নামটার সাথে আরও অনেকের মতো আমারও অনেক স্মৃতি জড়িয়ে আছে যখন এটা। এবং আমি আজকেই আস্তে আস্তে ভাবছিলাম, ফোকাসে যেদিন তুমি প্রথম শোটা করেছিলে সেদিন আমি প্যানেলে ছিলাম, আর প্লাসে যেদিন প্রথম ফোকাসে, তারপর যেদিন 50তম এপিসোড তোমার, সেদিন আমি ছিলাম, সেদিনও আমি প্রথম শোতে ছিলাম।
আর প্লাসও ছিল, হ্যাঁ সেটাই
আজকে তোমার সাথে এখানে আমার সত্যি এটা আমার খুবই আনন্দ হচ্ছে, অনেকদিন পরে এই নামটা আবার বাঙালি রাজনৈতিক ডিসকোর্সে ফিরে আসলো বলে, এবং wish you all the success.
ডিজিটাল।
আর তুমি আমাকে যে প্রশ্নটা করলে তার এক কথায় উত্তর, সারা জীবন।
সারা জীবন ধরে তুমি রক্ত পতাকার উপর তোমার যে আনুগত্য সেটা বজায় রাখবে, এরকম কথা শতরূপ অনেকেই বলে, কিন্তু পারিপার্শ্বিক পরিস্থিতি, রাজনীতির ক্রমাগত পট পরিবর্তনের জন্য মানুষের অবস্থানও কিন্তু পাল্টায়।
ঠিকই পাল্টায়, ঠিক,
তো তুমি এতটা কনফিডেন্ট কি করে হলে?
এটা তুমি ঠিকই বলেছো অর্কদা। ইনফ্যাক্ট সেইটা আমার জীবনের শেষ দিনের আগে এটা প্রমাণ করার কোনো সুযোগও নেই আমার কাছে। আমি তোমার সাথে একমত। তোমার এই কথাটা শুনে আমার একটা স্মৃতি মনে আসলো।
হুম
তখন আমি বোধহয় খুব সম্ভবত কলেজে, হ্যাঁ কলেজেই পড়ি, ওই সিঙ্গুর নন্দীগ্রাম ওই ফেজটা চলছে।
হুম
তো তখন টিভিতে রাজনৈতিক বিতর্ক দেখতাম। তখন আমার মনে আছে একদিন বিনয় কোঙর, তখন উনি জীবিত, উনি আমাদের পার্টির নেতা, তখন আমাদের পার্টির পক্ষ থেকে একটা বিতর্কে আছেন এবং উল্টো দিকে যিনি বসে আছেন তিনি, আমি তার নাম করছি না, তাকে আমার নাম করে ছোট করাটা আমার উদ্দেশ্য নয়, কিন্তু আমাদের বাংলার একজন অত্যন্ত এমিনেন্ট একজন থিয়েটার পার্সোনালিটি, অত্যন্ত এমিনেন্ট একজন থিয়েটার পার্সোনালিটি। তো এবং একজন বামপন্থী নাট্যকার হিসেবেই তার সেই অর্থে পরিচয় ছিল বা আজও আছে, উনি এখনও জীবিত। তা উনি একটা জায়গায় বিনয় কোঙরকে একটু উত্তেজিত হয়ে বলছেন যে আমাকে বামপন্থা শেখাতে আসবেন না মশাই, কমিউনিজম আমায় শেখাতে আসবেন না, আমি আজন্ম কমিউনিস্ট। তা উত্তরে বিনয়দা তো একটু মানে রাষ্ট্রিক বা একটু কাটা কাটাভাবে কথা বলতেন, একটা গ্রাম্য একটা ইয়ে ছিল।
হুম
তা আমার এখনও বিনয় কোঙরের কথাটা মনে আছে, উনি বলছেন উত্তরে যে আপনি বলছেন আপনি আজন্ম কমিউনিস্ট, কিন্তু আজন্ম কমিউনিস্ট কীভাবে হতে হয় আমার ঠিক জানা নেই। কেউ তো মায়ের পেট থেকে কমিউনিস্ট হয়ে জন্মায় না, মানুষের জীবনের অভিজ্ঞতা তাকে অনেককে কমিউনিস্ট করে তোলে, বামপন্থার কাছে নিয়ে আসে। যাই হোক, আমি এইটুকু অন্তত বলি আপনাকে, আমি আপনার সাথে তর্ক করতে চাই না, এইটুকু আপনাকে বলতে পারি যে আজন্ম কমিউনিস্ট হওয়া যদি বা সহজ, কঠিন হচ্ছে আমৃত্যু কমিউনিস্ট থাকতে পারা। তো আমি যখন এই কথাটা শুনেছিলাম বিনয় কোঙরকে বলতে, তখন আমি তখন টিনেজার, কিন্তু ঠিকই মানে আমৃত্যু কমিউনিস্ট থাকতে পারি কিনা সেটা তো একমাত্র মৃত্যুর আগে প্রমাণ করতে পারবো না আমি, তো দেখা যাক।
কমিউনিস্ট, তুমি কমিউনিস্ট না তুমি সিপিএম?
দুটোই। দেখো, সিপিএম যে সে কমিউনিস্ট, কিন্তু তার মানে এটা আমি কখনোই মনে করি না যে কমিউনিস্ট হলেই তাকে সিপিএম হতে হবে। সিপিএম এর বাইরেও বহু মানুষ আছেন যারা বামপন্থী, যারা কমিউনিস্ট, তাদের সাথে হয়তো দু চারটে প্রশ্নে আমাদের মতের অমিল থাকতে পারে, বহু প্রশ্নে মতের মিলও আছে, তো তাদেরকেও আমরা সম্মান করি, তাদের সাথে আমাদের বিতর্ক আছে, কিন্তু সেটা হেলদি বিতর্ক।
তাহলে আমি বলতেই পারি তুমি ভদ্রলোক নয়, তুমি কমিউনিস্ট।
100 বার, 100 বার।
তাহলে ভদ্রলোক সত্তাটা ছেড়ে তোমাকে কিন্তু কমিউনিজমে তোমার দীক্ষা হয়েছে এবং সেটাকে যেন থাকে।
হ্যাঁ নিশ্চয়ই। দেখো, ব্যাপারটা হচ্ছে যে এটা অশোক মিত্র বলেছিলেন, খুব ইন্টারেস্টিং একটা কথা বলেছিলেন। আসলে এক্ষেত্রে ভদ্রলোক বা ভদ্রলোক না হওয়ার মানে কারোর সাথে অভদ্রতা করার নয়, যেটা অশোক মিত্র মিন করেননি, আমরাও তা করি না। তুমি তো আমাকে এতদিন ধরে চেনো, তুমি জানো মানে আমার রাজনৈতিক বিরোধী যারা তাদের কারোর সাথেও আমি কখনো আকবারই অভদ্রতা করিনি, কেনই বা করতে যাবো। কিন্তু আমার মনে হয় যেটা অশোক মিত্র বলার চেষ্টা করেছিলেন সেটা হচ্ছে একটা এলিটিজমকে পরিত্যাগ করা, এলিটিজমের দৃষ্টিভঙ্গি দিয়ে জগৎ সংসারকে বিচারের অভ্যেসটা পরিত্যাগ করা। সেটা তো চেষ্টা আমাকে করতে, আমি এটা আমার সেই প্রত্যয় নেই যা দিয়ে আমি বলতে পারি যে আমি সেটা পুরোটা করে উঠতে পেরেছি, তবে আমি চেষ্টায় আছি।
এই এলিটিজমের প্রসঙ্গে আমি একটা সম্পূর্ণ অন্য বিষয়ের কথা তোমায় বলি।
নিশ্চয়ই।
সম্প্রতি কেন্দ্রীয় মন্ত্রিসভায় একটা বড় রকমের রদবদল হলো। স্বাস্থ্য মন্ত্রকের দায়িত্ব পেলেন গুজরাটের নেতা মোদিজির ঘনিষ্ঠ মনসুখ মান্ডভিয়া। তিনি কিছুদিন আগে একটা টুইট করেছিলেন, সেই টুইটে ফাদার অফ the নেশনের জায়গায় তিনি বলেছিলেন নেশন অফ the father. তাই নিয়ে নেটিজেনরা, এবং আমি কোট আনকোট বলছি, খান মার্কেট গ্যাং এবং লেফট কংগ্রেস ইকোসিস্টেমের যারা ধারক ও বাহক, তারা যা নয় তাই বলে তাকে আক্রমণ করেছিল। স্বচ্ছভাবে সুন্দরভাবে ইংরেজি না বলতে পারাটা কি অপরাধ?
না, অপরাধ নয়।
তার জন্য তাকে কি কটাক্ষের শিকার হতে হবে?
ইনফ্যাক্ট তুমি একটা উদাহরণ দিলে, আমি তার সাথে একটা উদাহরণ যোগ করছি।
বলো।
আমার এটা দেখতে খারাপ লাগে যে আমাদের অনেক সমর্থকও মমতা বন্দ্যোপাধ্যায়ের ইংরেজি উচ্চারণ নিয়ে বা ইংরেজি বলা নিয়ে ব্যঙ্গ করেন, এটাকে আমি সমর্থন করি না।
হুম
এটা আমার মনে হয় যে অত্যন্ত অন্যায় এবং এটা কোনো রাজনীতি নয়। একটা আমার একজনের বিরুদ্ধে লড়াই থাকতে পারে তার রাজনীতির জন্য, সে ভালো ইংরেজি বলতে পারে, কে কে ভালো জাপানি বলতে পারে, এটা কি কোনো রাজনীতির প্যারামিটার নাকি?
হুম
এটা কখনো সমর্থনযোগ্য নয়। আমার ইনফ্যাক্ট ওর কথা তোমাকে, তুমি যদি আমাকে একটা প্রশ্ন করোনি তো আমি তোমায় জিজ্ঞেস করছি, আমি তোমায় বলছি এক বাড়িয়ে, যে ডিম ভাত ডিম ভাত বলে ব্যঙ্গ করা হয় তৃণমূল কংগ্রেসের জমায়েতকে বা ইয়েকে, আমার এটা আমার দেখলে গাড়িরই করে।
বলো বলো।
এটা আমি যখন দেখি ফেসবুকে আমাদের কোনো সমর্থক এই ডিম ভাত পার্টি, তোদের ডিম ভাতের মিটিং আছে, আমার মানে একদম বিবমিশা হয় একদম দেখলে। আমার মনে হয় যে গরিব মানুষগুলোকে ব্যঙ্গ করা হচ্ছে। আমি এটা কেন, আমি এটা বিশ্বাস করি ওর কথা, আজকে স্বাধীনতার 70 বছরের ওপর পার হয়ে গেছে, আজ যদি কোনো মানুষকে খালি এক থালা ডিম ভাতের লোভে গ্রাম থেকে শহরে ব্রিগেডে মিটিংয়ে আসতে হয়, সে তৃণমূলের মিটিংয়েই আসুন কি যার মিটিংয়েই আসুন না কেন, স্বাধীনতার এত বছর পরে একজন গরিব মানুষকে খালি ডিম ভাতের জন্য একটা মিটিংয়ে আসতে হচ্ছে, মানে এটা খালি তৃণমূলের লজ্জা নয়, এটা সিপিএমেরও লজ্জা, এটা কংগ্রেসেরও লজ্জা, এটা বিজেপিরও লজ্জা, যারা যারা ভারতকে চালিয়েছে গত 70 বছরে কি ভারতের কোনো না কোনো অঙ্গরাজ্য চালিয়েছে, তাদের প্রত্যেকের লজ্জা এটা। তাই এগুলো সত্যিই অত্যন্ত অত্যন্ত ঘৃণ্য এলিটিজম, এগুলো আমাদের পরিত্যাগ করা উচিত।
এই যে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের জনমুখী কর্মসূচি যেগুলো ইলেকটোরাল ডিভিডেন্ড দিয়েছে, যেমন দুয়ারে সরকার, দুয়ারে রেশন, এখন চালু হচ্ছে দুয়ারে পুরসভা, দুয়ারে ভ্যাকসিন, পাড়ায় পাড়ায় সমাধান, এইগুলো যে মানুষ উপকৃত হয়েছে সেই উপলব্ধিটা তোমাদের নেতৃত্বের কি হয়নি? এখন কি যেগুলো হচ্ছে সেটা বিলম্বিত বোধোদয়? আমি সূর্যদার একটা কথা শুনে সেই প্রসঙ্গেই বললাম।
না হয়নি না। দেখো অর্কদা, একটা ব্যাপার কি, আমার তুমি ঠিকই খুব ভালো এটা প্রশ্ন করেছো, এটা আমার মনে হয় আমাদের ক্ল্যারিফাই করার দরকার রয়েছে। তার কারণটা হচ্ছে যে দেখো, আমি এখানে আবার বলছি, হয়তো আমাদের একজন সমর্থক যিনি হয়তো একটু মধ্যবিত্ত বা সমাজে একটু মানে খেয়ে পরে বাঁচতে পারেন, তার ইমিডিয়েটলি ভাত কাপড়ের চিন্তা করতে হচ্ছে না, এরকম একজন সমর্থকের পক্ষে না এই রেশন নিয়ে ব্যঙ্গ করাটা সহজ। তিনি হয়তো রেশনের গুরুত্বটা তার প্রত্যেক দিনকার জীবনে তিনি বুঝছেন না।
ঠিক।
যদিও এই ব্যঙ্গ যারা এই ব্যঙ্গ করেছেন তারা কেউই আমাদের পার্টির নেতা বা প্রতিনিধি নন, কিন্তু কোনো একজন সমর্থক একটা, দেখো এটা তুমি সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে সময় দেখবে, এখন আসলে একটা মুশকিল হয়ে গেছে, মানে কোনো মানুষ যদি ধারাবাহিকভাবে কোনো একটা, এটা খালি সিপিএম বলে বলছি না, যে কোনো দলের ক্ষেত্রে কোনো মানুষ ধারাবাহিকভাবে সেই দলের হয়ে ফেসবুকে লিখে যাচ্ছেন, মানে তিনি তার সার্কেলে তিনি একজন সেই দলের প্রতিনিধি হয়ে ওঠেন। এবার তার ফলে কি হয়, তার দু একটা ভুল কথাও, যা সেই কোনো মতেই সেই দলের আন্ডারস্ট্যান্ডিং নয়, তার সেই দু একটা ভুল কথা, ভুল মন্তব্য, ইনসেন্সিটিভ কমেন্ট, সেটাও সেই দলের বক্তব্যই অন্ততপক্ষে তার সার্কেলের মধ্যে চলে যায়। এটা একটা ডিসঅ্যাডভান্টেজ, যেটা আজকের দিনে খালি সিপিএমকে ফেস করতে হচ্ছে বলে না, সব দলকেই ফেস করতে হচ্ছে। But coming back to what we were discussing, আমি তোমায় বলি যে দেখো, মমতা বন্দ্যোপাধ্যায় সে দুয়ারে রেশন দিন আর দুয়ারে দেবাঞ্জন পাঠান, আমাদের কোনো স্কিম নিয়ে বা কোনো প্রকল্প নিয়ে আমাদের বিরোধ না, বিরোধের জায়গাটা আমাদের সেইটা নয়। আমাদের সমালোচনা যেটা ছিল, প্রথম কথা হচ্ছে যে এইগুলোকে দিদির দান বলে দেখানোটার আমরা বিরোধী। তার কারণটা হচ্ছে দেখো, বামফ্রন্ট সরকারের আমলে যখন বেকার ভাতা হয়েছে, বার্ধক্য ভাতা আমরা যখন চালু করেছি, বা যা যা আরও যা কিছু আছে, কখনো তো আমরা বলিনি এগুলো জ্যোতি বসু দয়া করে দিচ্ছেন, বুদ্ধদেব ভট্টাচার্য দয়া করে, আর কে কাকে দয়া করে, মানুষের ট্যাক্সের টাকায় মানুষ পাচ্ছে, তো মানুষের অধিকার এক। দ্বিতীয় কথা দেখো, এগুলো একটা ইন্টারিম রিলিফ মেজার, যেগুলোর কিনা অবশ্যই দরকার আছে একটা ওয়েলফেয়ার স্টেটে, কিন্তু কখনো কোনো ইন্টারিম মেজার তোমার পার্মানেন্ট কর্মসংস্থানের বিকল্প হওয়া উচিত নয়। তাহলে কোনো একটা জায়গাতে গিয়ে সমাজের চাকাটা দাঁড়িয়ে যাবে, থমকে যাবে।
আমাদের সমালোচনার জায়গাটা এইখানটায় বা আমাদের প্রশ্নের জায়গাটা এইখানটায়। আমরা কিন্তু কখনো বলছি না যে আপনি কেন একজনকে এই রেশনটা দিচ্ছেন। আমাদের দুটো কথা। প্রথম কথা হচ্ছে যে আপনার যা দেওয়ার কথা আপনি তার থেকে কাটমানি খাচ্ছে আপনার দলের লোকেরা, তারই এটা প্রাপ্য, কিন্তু তার কাছে পুরোটা পৌঁছচ্ছে না। তুমি দেখো, তুমি তো গ্রামগঞ্জে এত ঘোরো কভার করো, এটা তো আমরা সবাই জানি কিভাবে এখন গ্রামে 100 দিনের কাজ হচ্ছে বলো তো। যে মানুষটার নাম রয়েছে 100 দিনের মাস্টার রোল তৈরি হয়েছে তার নামে, তিনি হয়তো গ্রামে থাকেনই না, তিনি হয়তো কাজের সন্ধানে তাকে গুজরাটে কি হয়তো পুনাতে চলে যেতে হয়েছে, কি কেরালায় গিয়ে কাজ করছেন, তার নামে মাস্টার রোলে টাকা উঠছে, 100 দিনের টাকা তৃণমূল নেতা তুলে নিল, সে আসার পরে তাকে দিয়ে সই করিয়ে তাকে 20 দিনের টাকা ধরিয়ে দিল, বাকি 80 দিনের টাকা তৃণমূল নেতা নিয়ে নিল, কি তাকে 30 দিনের টাকা দিয়ে বাকি 70 দিনের টাকা তৃণমূল নেতা নিয়ে নিল। আর সেই মানুষটা, গরিব মানুষটা ভাবছেন যে যাক তবু এইটুকু তো আমি এক্সট্রা পেলাম কাজ না করে। কিন্তু তিনি এটা বুঝছেন না যে তার তো তিনি তার পরিবারকে ছেড়ে একটা অন্য রাজ্যে গিয়ে অমানুষের মতো জীবনযাপন করে কাজ করছেন, এখানে তার নামে টাকা উঠছে, তার একটা ছোট্ট অংশকে তিনি তার বিরাট দাক্ষিণ্য মনে করছেন। ওনার এর চেয়ে অনেক বেশি প্রাপ্য। ওনার এই গ্রামে থেকেই 100 দিনের কাজ করে 100 দিনের প্রতিটা পয়সা নিয়ে উনি ঘরে যাবেন, ওনাকে যেতে হবে না কেরালায়, যেতে হবে না গুজরাটে, যেতে হবে না মহারাষ্ট্রে। আমরা এইটা মানুষকে বোঝাতে চেয়েছি বা আজও বোঝাতে চাই। এক, তাই এটাকে নিয়ে প্রশ্ন করুন। তৃণমূল নেতা যদি আপনার নামে 100 দিনের টাকা তুলে আপনাকে 20 দিনের টাকা দিয়ে 80 দিনের টাকা পকেটে ভরে নেয়, আপনি ওটাকে তৃণমূল নেতার দয়া ভাববেন না, আপনার কিন্তু অধিকার মারছে তৃণমূল নেতা। এক, এইটা। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের সরকারের কাছে ওইটা দাবি যে একজনকে আপনি যতক্ষণ না কাজ দিতে পারছেন ততক্ষণ পর্যন্ত ডেফিনেটলি তাকে আপনি ইন্টারিম একটা রিলিফ দিন, কিন্তু তাকে ইন্টারিম রিলিফ দিয়ে এইটা বোঝাতে যাবেন না যে তুমি এইটুকু পেয়ে সারা জীবন খুশি থাকো, এই জন্য কাজের চিন্তা করো না। টেট এসএসসির পরীক্ষাগুলো বিক্রি হোক, সরকারি চাকরিগুলো আউটসোর্সড হয়ে যাক, প্রাইভেটাইজড হোক, এইটা যদি হয় তাহলে সেটা কিন্তু সমাজের পক্ষে ক্ষতিকর। আমরা কিন্তু এটার বিরুদ্ধে আমরা আছি।
মমতা বন্দ্যোপাধ্যায় যে গণবাদী রাজনীতির বা জনবাদী রাজনীতির ভাষ্যটা নির্মাণ করেছেন শতরূপ, তার প্রতিস্পর্ধী কোনো বিকল্প মডেল তোমরা খাড়া করতে পারো এবং রাজ্যের প্রায় 90% মানুষের সঙ্গে সরকারের একটা পেট্রন ক্লায়েন্ট রিলেশনশিপ তৈরি হয়েছে, সেইটারও একটা বিকল্প মডেল তোমরা তৈরি করতে পারো।
ঠিকই।
এই ব্যর্থতার কারণ
দেখো, একটা আমি তোমায় বলছি যে আসলে বিকল্পটা না এস্টাবলিশ করার সুযোগটা না পাওয়া পর্যন্ত বিকল্পটা যে, দেখো আমরা বলেছিলাম আমাদের ইশতেহারে যে আমরা ল্যান্ড রিফর্ম করব। যতদিন না 67-তে যুক্তফ্রন্ট সরকার এসে প্রথম ল্যান্ড রিফর্ম অপারেশন বর্গার কাজটা শুরু করতে পেরেছিল, ততদিন পর্যন্ত তো এই বিকল্পটা একটা কংক্রিট ফর্মে এসে দাঁড়ায়নি মানুষের সামনে, যার ফলে যুক্তফ্রন্ট সরকারগুলো টেকেনি, দুটো যুক্তফ্রন্টই পড়ে গেল। কিন্তু সেইটা স্মৃতি 77-এ আবার বামফ্রন্ট সরকার তৈরি করলো। সুতরাং আজকে আমরা সরকারে নেই, আমরা আমাদের ইশতেহারে যাই বলি না কেন, কিন্তু হাতে কলমে যতক্ষণ না করে দেখানোর সুযোগ পাচ্ছি ততক্ষণ পর্যন্ত এটাকে একটা ডেফিনেট বিকল্প হিসেবে এস্টাবলিশ করাটা সত্যি ডিফিকাল্ট। তবু আমি খুব বিনয়ের সঙ্গে তোমাকে বলবো কথা, যদি আমরা একটু ভেবে দেখি, প্রথম কথা হচ্ছে আমরা কি সত্যি কোনো বিকল্প দেখাতে পারিনি? যেমন ধরো আমরা তো দেখাতে পেরেছি যে সরকারে না থেকেও লকডাউনে একটা পাড়ার একজন মানুষও না খেয়ে থাকবেন না, এটা করা সম্ভব। আমরা তো করে দেখেছি শ্রমজীবী ক্যান্টিন করে, যে 10 টাকায় 15 টাকায় 20 টাকায় এই মূল্যবৃদ্ধি, এই বেকারি, এই লকডাউনের বাজারেও মানুষের থালায় ভাত জোগান করা সম্ভব। কীভাবে আমরা তো আমাদের বাড়ি গাড়ি ঘটি বাটি বিক্রি করে এটা করিনি, আমরা করেছি একটা মানুষের মধ্যে একটা কোঅপারেটিভের মতো একটা স্ট্রাকচার তৈরি করে মানুষের খাপ রিসোর্স মানুষের মধ্যে সমবন্টিত হয়েছে। তো এইটা একটা বিকল্প মডেল যেটা আমরা সরকারে না থেকে করতে পেরেছি। সরকারে না থেকে একটা পাড়ায় 500 জনকে খাওয়াতে পেরেছি, সরকারে থাকলে সেই পাড়ারই 5000 লোককে খাওয়াতে পারতাম। একটা বিকল্প একটা ইয়ে করে আমরা দাবি করেছিলাম সরকারের কাছে যে ৭,৫০০, 3 মাস অন্ততপক্ষে কাজ হারানো মানুষ বা যারা ইনকাম ব্র্যাকেটে বিপিএল এর মধ্যে পড়ছে, নন ট্যাক্স পেইং যে পরিবারগুলো, ৭,৫০০ টাকা করে তাদেরকে আপনারা দিন, ক্যাশ ট্রান্সফার করুন। কেন? এবং এটা যে আমরা খালি ভারতবর্ষে এটা দাবি করছি তা নয়, গোটা পৃথিবীর এমনকি মনে করো পুঁজিবাদী দেশগুলোতেও এটা করা হয়েছে। আমেরিকা, যে আমেরিকাকে আমরা উঠতে বসতে গালাগাল দিই, সেই আমেরিকার মতো একটা পুঁজিবাদী দেশে পর্যন্ত মানুষকে রিলিফ দেওয়া হয়েছে কোভিডের সময়, লকডাউনের সময়। তো আমরা এটার দাবি করেছিলাম। ধরো আমি যে কথাটা বললাম যে ইন্টারিম রিলিফ ইন্টারিম পিরিয়ডের জন্য ঠিক আছে, কিন্তু স্থায়ী কর্মসংস্থান সীমিত ক্ষমতার মধ্যে 97-তে তো আমরা করেছিলাম স্কুল সার্ভিস কমিশন। আমাদের রাজ্যে প্রতি বছর মানুষ জানতেন, এখন দেখলাম পার্থ চট্টোপাধ্যায় কদিন আগে ব্যঙ্গ করে বললেন এসএসসি পরীক্ষা কি দুর্গাপুজো নাকি যে প্রতি বছর হবে? দেখো, বামফ্রন্ট সরকারের আমলে রাজ্যের মানুষ জানতো আমাদের রাজ্যে প্রতি বছর দুর্গাপুজো হোক কি না হোক, ঈদ হোক কি না হোক, মহরম হোক কি না হোক, এসএসসি পরীক্ষা হবে। এটাই তো ছিল একটা বিকল্প মডেল। আমরা যখন করতে পেরেছিলাম তখন করেছিলাম। আজকে আমাদের কাছে কতগুলো প্রপোজাল আছে, যদি মানুষ আমাদেরকে আগামী দিনে সুযোগ দেন আমরা সেটাকে আবার লাগু করব। যতদিন না সেই সুযোগ পাচ্ছি ততদিন পর্যন্ত এটার আমরা প্রচারের মধ্যে মানুষের ইমাজিনেশনকে ক্যাচ করা যাকে বলে, সেটা চেষ্টা করব।